ভালোভাবে একটু লাইরে আবার নিতেছি। শুভ সকাল, নমস্কার বন্ধুরা। আজকে সকাল সকাল চলে আসলাম রান্না করতে। ধান রোদে দেবো, তো আজকে রান্না করে আমি ধান রোদে দিতে যাবো। তো রান্না করতেছি আজকে খাসির মাংস রান্না করতেছি। দেখেন খাসির মাংস নিলাম, রান্না করবো। কিভাবে রান্না করি দেখবেন। এই যে খাসির মাংস ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে নিয়ে আসলাম আমি। আর খাসির মাংস রান্না করবো, কিভাবে রান্না করি দেখতে থাকেন। খাসির মাংস আমি প্রথমে খাসির মাংস আমি হাতে মিশিয়ে নেবো মশলা দিয়ে। কয়েকটা টমেটো দিয়ে দিলাম, টমেটো একটু বড় বড় করে দিলাম। এই যে দুইটা টমেটো দিলাম আমি। আর এই যে পেঁয়াজ, পেঁয়াজ তেমন চিকন চিকন করছি না, একটু মোটা মোটা করেছি। মাংস কষানির সাথে চলে যাব। আদা রসুন গোলমরিচ লং একসাথে বাইটা নিলাম, আর পেঁয়াজ বাটা। খাসির মাংসতে একটু রসুন বেশি দিতে হয়। হলুদ, মরিচ, মরিচটা একটু মাংসতে একটু খাসির মাংসতে একটু মরিচটা বেশি না দিলে খাইতে ভালো লাগে না। লবণ পরিমাণ মতন। খাসির মাংস মশলা প্যাকেট নিয়ে এলাম, দিয়ে দিলাম। কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, সবগুলো আস্তা মশলা দিয়ে দিলাম। সব মশলা দেওয়া হয়ে গেছে। আমি আর তেল দিয়ে দেবো। তেল দিয়ে হাতে মিশিয়ে নেব। সব শেষে তেল দিয়ে দিলাম। হাতে ভালোভাবে মিশিয়ে নেব। হাতে মাংসটা ভালোভাবে মশলা দিয়ে আমি মশলার সাথে মাংস ভালোভাবে মিশিয়ে নিলাম। এক ঘন্টার জন্য মাংসটা আমি রাইখা দেবো। এক ঘন্টা পরে আমি রান্না করবো, দেখতে থাকেন আপনারা। মশলা মাংসের সাথে মশলাটা একটু ঢুকবে মাংসের ভিতরে, এই কারণে আমি রাইখা দেবো। এক ঘন্টা পরে রান্না করতে আসতেছি। হ্যাঁ হ্যাঁ, তেল চলে আসলাম এক ঘন্টা পরে। খাসির মাংস মশলার সাথে মশলা মিশিয়ে রাখলাম। যদি এইভাবে খাসির মাংস এক ঘন্টা মশলা মিশিয়ে রাখা যায় তাহলে খাসির মাংস রান্না করলে কোনো গন্ধ থাকে না। খাসির মাংসের যে একটা গন্ধ আছে ওই গন্ধ থাকে না এইভাবে যদি রান্না করা যায় রাইখা। তা আমি চলে আসলাম, কড়াইয়া বসাই দিলাম, রান্না করতেছি, দেখতে থাকেন।
কড়াইয়ে তেল দিলাম, মাখার মধ্যে তেল দিলাম, তার জন্য অল্প তেল দিয়ে দিলাম কড়াইয়ে, বেশি দিলাম না। মাখা আমি বেশি তেল দিছি, বেশি আবার তেল অতিরিক্ত তেল হলে খাওয়া যায় না, এমনিতে খাসির মাংসের তেল উঠবে বেশি। কড়াইয়ে তেল গরম হয়েছে, মাংস মশলা মাখা মাংস দিয়ে দিলাম। মাংসটা ভালোভাবে আমি কষিয়ে নেব। মাংসটা ঢাইকা দিলাম একটা বল দিয়া, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে। ঢাকনাটা তুলে নি, ঢাকনাটা তুলে নিলাম। ভালোভাবে তুলাইরে আবার নিতেছি। মাংসের কালার অন্যরকম হয়ে গেছে। খাসির মাংস আজকের রেসিপি খাসির মাংসের রেসিপি। মাংস ভালোভাবে কষিয়ে নিলাম, মাংস থেকে তেল ছেড়ে দিছে। খাসির মাংস ভালোভাবে কষাতে হয়, না কষালে খাসির মাংস খাইতে ভালো লাগে না, স্বাদ হয় না। এই যে আমি ভালোভাবে কষালাম, দেখেন মাংস থেকে তেল ছেড়ে দিছে, কষানিটা ভালো হয়েছে। এখন আমি জল দিয়ে দেবো, জল দিয়ে দিলাম।
পরে কথা কবি, একটা ভিডিও ভিডিও করে তারা।
খাসির মাংস রান্না হয়ে গেছে। খাসির মাংস ভুনা রান্না করলাম আজকে। এই যে দেখেন, এখন আমি নামিয়ে নেব। একটা বল নিলাম মাংসটা ঢালার লেগে।